আমরা যারা নিরামিষ খাই, ইস্কনের ভক্ত বা গৌড়ীয় বৈষ্ণব, আমাদের কাছে দীঘা দর্শন করতে আসা ভীষণ চাপের একটি বিষয়। কেননা দীঘাতে আসলে সবার আগে আমাদের মাথায় আসে আমরা এখানে খাবো কোথায়, থাকবোই বা কোথায়। তো থাকাটা যেমন তেমন, খাওয়াটা নিয়ে আমরা বড্ড দুশ্চিন্তায় থাকি। চিন্তার কোনো কারণ নেই, কেননা ওল্ড দীঘার কাছে রয়েছে ইস্কনের একটি মন্দির। সেখানে যেমন রয়েছে থাকার ব্যবস্থা, ঠিক তেমনই রয়েছে খাবারেরও ব্যবস্থা। তো তার আগে আরও একটি কথা জানিয়ে রাখি, ঠিক ওল্ড দীঘার কাছেই রয়েছে ইস্কনের ভক্তদের দ্বারা পরিচালিত একটি শুদ্ধ ভগবানের প্রসাদ ভোজনালয়। সেখানে গিয়েও আপনারা কিন্তু সুন্দরভাবে নিরামিষ খাবার, একদম শুদ্ধ শাকাহারী খাবার আপনারা কিন্তু পেতে পারেন, iskcon ভক্তদের দ্বারা পরিচালিত। সমস্ত কিছু বিস্তারিত তথ্য ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব এবং তারপর আপনাদের আমি নিয়ে যাব iskcon মন্দিরে এবং এখানে যে জগন্নাথ নতুন একটি মন্দির সামনের অক্ষয় তৃতীয়াতে ওপেনিং হতে চলেছে, সেই মন্দিরটাও আপনাদের দর্শন করাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দর্শন করার আমন্ত্রণ রইল। তো প্রিয় বন্ধুরা, তো চলুন সর্বপ্রথম আপনাদের খাবার জায়গাটা আগে দেখিয়ে রাখি, কেননা সর্বপ্রথম খাবার নিয়ে আমরা বড় দুশ্চিন্তায় থাকি। প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি ঠিক ওল্ড দীঘার, একদম ওল্ড দীঘার কাছে। এখানে রয়েছে পেট্রোল পাম্প আর ঠিক তার পাশেই রয়েছে ভক্তিসাগর যে গেস্ট হাউজের গলি, সেই গেস্ট হাউজের গলি দেখতেই পাচ্ছেন রাধা গোবিন্দ ভোজনালয়। এই ভক্তিসাগর যে গেস্ট হাউসটি রয়েছে, এই গলি ধরে আপনাকে চলে যেতে হবে ভেতরের দিকে। তো চলুন ধীরে ধীরে আমরা ভেতরে যাই আর ভেতরে গিয়ে আমরা দর্শন করব। এবং এখানে রয়েছে প্রভুপাদ, নৃসিংহ ভগবান এবং সুন্দর একটি অল্টার রয়েছে, ভগবানকে দর্শন করতে পারবেন এবং ভগবানকে নিবেদন করা প্রসাদ আপনারা এখানে পাবেন। কেননা আপনারা জানেন যে আমরা যারা গৌড়ীয় বৈষ্ণব বা ইস্কনের ভক্ত, আমরা যেটাই আপনাদের সামনে পরিবেশন করি সেটা ভগবানকে নিবেদন করে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রাধা গোবিন্দ ভোজনালয়। আর ঠিক ওপরের দিকে আপনারা যখন উঠবেন, লেফট সাইডে আপনারা দেখতে পাবেন এরকম সুন্দর একটি অল্টার। আর দেওয়ালের গায়ে দেখবেন রাধা মাধবের অনেক ছবি, নৃসিংহ ভগবানের ছবি, প্রভুপাদের ছবি, এরকম অনেক কিছুই আপনারা কিন্তু দেখতে পাবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু একদম ভেতরে প্রবেশ করেছি, কেননা ভেতরে জায়গাটা যে আহামরি বিশাল বড় এমনটা নয়। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে প্রভুজি, এনাদের দ্বারা পরিচালিত এই ভোজনালয়টি। খাবারের টেস্ট অসাধারণ আর প্রত্যেকটা খাবারের গুণগত মানও ভীষণ ভালো, বিশ্বাস করুন। মানে আমি নিজে বলছি, কারণ আমি এখানে কিন্তু কোনো পেইড প্রমোশন করছি না। তো উপরে উঠতে গেলে আপনাকে জুতো খুলে প্রবেশ করতে হবে, কেননা প্রসাদ পেতে গেলে অবশ্যই জুতো খুলে প্রবেশ করতে হবে। লাঞ্চ টাইম এবং ডিনার টাইম সমস্ত কিছু ওখানে দেওয়া আছে, সেটা তো আপনারা দেখতেই পারলেন। এগারোটা থেকে তিনটে এবং পাঁচটা থেকে দশটা পর্যন্ত, রাত দশটা পর্যন্ত এখানে কিন্তু এটা খোলা থাকে। তো সেই সময়ের মধ্যে আপনারা আসবেন, না হলে কিন্তু আপনারা মানে দেরি হয়ে গেলে বুঝতেই পারছেন, কারণ নিরামিষ খাবারের প্রতি আগ্রহ মানুষের তো খুব একটা থাকে না। আমরা যারা ভক্তরা আছি তারা একমাত্র আসে, আর কিছু কিছু মানুষ রয়েছে তাদের ওই সপ্তাহে দুই একদিনের যে একটা ড্রামা থাকে, যে সোমবার খায় না, কেউ শুক্রবার খায় না, সেই ড্রামা যারা করে তারা এসে খাবে।
তো যাই হোক, ভেতরে প্রবেশ করে আপনারা কিন্তু এরকমভাবে অনেক সুন্দর সুন্দর প্রসাদম পেয়ে যাবে। তো ভেতরে কি কি প্রসাদ আছে, এখানে দু আইটেম, দুটো রকমের প্রসাদ পাবেন। কি কি প্রসাদ পাবেন, একটা হচ্ছে নর্মাল আর একটা হচ্ছে স্পেশাল। তো আমরা স্পেশালটা নেব, নর্মালটা আশি টাকা একশো টাকার মধ্যে ঘোরাঘুরি করে। তো এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তবে স্পেশালটা দেড়শো টাকা। তো স্পেশাল থালিতে কি কি আছে সেটা আপনাদের চট করে দেখিয়ে দিই, না হলে বুঝতে আপনাদের প্রবলেম হবে। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু স্পেশাল থালিটি নিয়ে নিয়েছি। আর সব থেকে হচ্ছে করলা ভাজা, একটা পনিরের একটি কোপ্তা এবং রয়েছে আরও একটি সবজি রয়েছে, একটি গোলাপ জামুন, ভেজ ডাল এবং একটি মিক্স সবজি, একটি শাক, আলু ভাজা। আর সব থেকে মজার বিষয় হচ্ছে একটি করলার পকোড়া দেয়, এটা কিন্তু এখানকার ফেমাস, ভীষণ ভালো লাগে। দেখতেই পাচ্ছেন অল্প একটু জায়গা, প্রভুপাদ রয়েছে, নৃসিংহ ভগবান রয়েছে। সত্যি মানে দীঘার মতন জায়গায় এমন একটা পরিষেবা পেয়ে পেয়ে আমরা ভীষণ ধন্য। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তো চলুন এখন এখান থেকে প্রসাদ পেয়ে আমরা কিন্তু এখন iskcon মন্দিরের দিকে যাব। তো দীঘাতে আসতে গেলে আপনারা কিন্তু এই লোগোটা, মানে এই বিশ্ব বাংলার লোগো, মমতা ব্যানার্জির লোগো আপনারা কিন্তু দেখতেই পাবেন। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে এই যে যে লোগোটা দেখতে পাচ্ছেন, ঠিক এই লোগো থেকে মাত্র এক মিনিট হাঁটলেই রাইট সাইডে আপনারা একটা বাইপাস পেয়ে যাবেন, বুঝতে পারলেন? তো রাইট সাইডে যে বাইপাসটি আছে, সেই বাইপাসটিতে হেঁটে আপনারা এক থেকে দেড় মিনিটের মধ্যে আপনারা কিন্তু পৌঁছে যাবেন iskcon মন্দির। আর লেফট সাইডে চলে যাবে মোহনা টোহনা কয়েকটা জায়গা আছে, লেফট সাইডের দিকে চলে যাবেন। আর দেখতেই পাচ্ছেন কথায় কথায় কিন্তু আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনে আমরা পৌঁছে গেছি। তো এখানে ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বারে কিন্তু আপনারা ফোন করে রুম বুকিং এবং প্রসাদের জন্য অ্যাডভান্স বুকিং করতে পারেন। আর ভেতরে প্রবেশ করে সর্বপ্রথম আমরা দেখতে পেলাম মন্দিরের মধ্যে প্রভুপাদ। আমরা যখন অনেক আগে এসেছি তখন এই মন্দিরটা ছিল একটা বাড়ি, কারণ এটা একটা বাড়ি, কারণ এখান থেকে ছোট্ট একটা কুটির ছিল, সেখানে কিন্তু জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সেবিত হতো। আর আজ এখানে কিন্তু বিশালভাবে সুন্দরভাবে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সেবিত হচ্ছে। এখানে রথযাত্রার খুব সুন্দর রথযাত্রা হয়ে থাকে। এখানে তিন বেলা প্রসাদের ব্যবস্থা থাকে, সকাল, দুপুর এবং রাত্রি। তো আপনাদের জন্য আপনারা যদি চান যে ওই স্থান থেকেও পেতে পারেন, আপনারা যদি মনে করেন যে মন্দিরে এসে প্রসাদ পাবেন তাহলেও কিন্তু আসতে পারেন। তো মন্দিরে কি করে আসবেন, ধরুন আপনারা ওল্ড দীঘাতে আছেন, ওল্ড দীঘা থেকে টোটো নেবেন, দশ থেকে পনেরো টাকা নেবে, আপনাদের কিন্তু নামিয়ে দেবে। আর আপনারা যদি এই মানে iskcon দীঘার যে গেস্ট হাউস রয়েছে এখানে যদি থাকেন, ছশো সাতশো টাকা নেবে, এক রুমে চারজনা থাকতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। তবে এই যে যে ইসকনের যে গেস্ট হাউসে থাকলে একদম কোনো প্রসাদের কোনো ব্যবস্থা, মানে কোনো রকম কোনো চাপ নেই, একদম সুন্দরভাবে পরিষেবা পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। ভাবুন তো, আজ আমাদের জন্য প্রভুপাদ কত ব্যবস্থা করে রেখেছেন।
আর চলুন, দর্শন তো হলো, এবার আমরা যাব যে জগন্নাথের যে নতুন মন্দিরটি তৈরি হচ্ছে মমতা ব্যানার্জির, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই মমতা ব্যানার্জির জগন্নাথ মন্দির। মানে একটি একটি রাজনৈতিক মন্দির, তো যে কারণে মানে মমতা ব্যানার্জি তৈরি করছে, যে কারণে আমি বললাম এটি মমতা ব্যানার্জির মন্দির। তো আপনারা কারা কারা অক্ষয় তৃতীয়াতে এই মন্দির ওপেনিংয়ে আসবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তবে মন্দিরটি দেখতে বেশ সুন্দর, কেননা আমার এখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সেবিত হবেন। আমি চাইব যেখানে ভগবান খুব শুদ্ধভাবে সুন্দরভাবে সেবিত হোক, এটারই আমার কামনা। যাই হোক, আর কয়েকদিনের মধ্যে দশ মোটামুটিভাবে সাত আট ন দিনের মধ্যেই এই নতুন মন্দিরটি ওপেনিং হয়ে যাবে। আর সেই মুহূর্তে কিন্তু দীঘাতে কিন্তু নো এন্ট্রি থাকবে। তো প্রিয় বন্ধুরা, অনেকেই এবার চাইবেন যে আমাদের সঙ্গে দীঘা ট্যুর করার জন্য, কেননা দীঘার প্রসাদের কোনো রকম কোনো অসুবিধা নেই, iskcon মন্দির রয়েছে এবং থাকারও ব্যবস্থা রয়েছে, সমস্ত ব্যবস্থা আমরা আমাদের আপনাদের দায়িত্ব নেব। আপনারা যদি চান খুব স্বল্প খরচের মধ্যে আপনাদের কিন্তু এই দীঘা ট্যুর আমরা কিন্তু করাতে চাই এবং করাতে পারি। আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গরমের ওয়েদার পড়ে গেছে, আর আমরা কিন্তু দীঘাটা বাড়ির কাছে আমরা খুব সহজেই কিন্তু আমরা আসতে পারি। অনেকে দীঘা আসতে চায়, পুরী আসতে চায়, কেননা আমি দেখুন দীঘার থেকে পুরীটাকে বেশি পছন্দ করি, কেননা পুরীতে গেলে আমার জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে আমার জগন্নাথ মন্দির দর্শন করতে পারি, শ্রীক্ষেত্র ধাম দর্শন করতে পারি, চৈতন্য মহাপ্রভুর লীলাভূমি দর্শন করতে পারি। যে কারণে আমার দীঘা থেকে শ্রীক্ষেত্র পুরীধাম আমার কাছে ভীষণ পছন্দের একটি স্থান। তবে ভগবানের সৃষ্টি করা প্রত্যেকটা স্থানই সুন্দর, যেমন দীঘা তেমন পুরী, প্রত্যেকটা স্থানই, তার জন্য প্রত্যেকটা স্থানই আমাদের আসা উচিত। তো যাই হোক, আজ আমরা কিন্তু দর্শন করছি পুরী নয়, দীঘার জগন্নাথ মন্দির। তবে জানেন তো, মন্দিরটি কিন্তু অসাধারণভাবে সাজিয়ে তোলা হয়েছে। তবে এই মন্দিরকে নিয়ে রিসেন্ট একটা নাটক বেশ উঠছে, মানে মিডিয়ারা সত্যি বোকা না পাগল এটা আমাদের মাথায় আসে না। কি করছে জানেন তো, দীঘাতে একটা জগন্নাথের মূর্তি এসছে। দেখুন অনেক সময় কি হয়, মানে দীঘার সেই জগন্নাথ মন্দিরের হাতটা ভাঙা, এটা কোনো অলৌকিক ঘটনা নয়, এটা কোনো অলৌকিক ঘটনা নয়, জাস্ট একটা জিনিসটাকে ইস্যু করে জাস্ট একটা ড্রামা হচ্ছে। এই বিষয়টা নিয়ে দয়া করে আপনারা কেউ মাতামাতি করবেন না, কারণ জগন্নাথের লীলা অত তুচ্ছ বা অত রকম সুলভ নয় যে আপনাদের সকলের সামনে সেই লীলা দর্শন দেবে জগন্নাথ। সত্যি এটা আপনাদের একটা মূর্খের পরিচয়। আমরা যারা ভাবছি যে জগন্নাথ স্বয়ং লীলা করতে এসছে দীঘাতে, দীঘাতে এসে সমুদ্রে ভাসতে ভাসতে এসেছে, এসব না, জাস্ট এটা এখানে একটা জগন্নাথ মন্দির ওপেনিং রয়েছে, কিছু মানুষ এটাকে নিয়ে একটা ড্রামা করছে, জাস্ট একটা ড্রামা, এছাড়া আর কিচ্ছু নয়। প্রিয় বন্ধুরা, আপনারা কারা কারা এই যে যে জগন্নাথ মন্দির দর্শন বা দীঘাতে আসতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন, জগন্নাথ মন্দির তো দর্শন হলো, এবার একটু সমুদ্র পাড়টা একটু ঘুরে আসি, কেননা দীঘার তথা পুরীর সমুদ্র পাড় বাঙালির কাছে ভীষণ একটি আবেগের একটা বিষয়।
আর এই সমুদ্রে এসে স্নান করা মানে একটা কি বলবো, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন, নোংরামো ছাড়া আর কিছুই না। ড্রিঙ্কস করা, মদ খাওয়া, বিয়ার খাওয়া, স্ত্রীকে নিয়ে সন্তানদের সামনে, সত্যি এটা একটা নোংরামো ছাড়া আর কিছুই না। এই ওল্ড দীঘা নিউ দীঘার কাছেই রয়েছে উদয়পুর বা আরও কিছু কিছু জায়গা রয়েছে, সেই সব জায়গায় গেলে সত্যি আপনার লজ্জায় নাক কান কাটা যাবে। যাই হোক, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ট্যুরিজম প্লেস এবং এই দীঘার সমুদ্র বলো, পুরীর সমুদ্র বলো, প্রত্যেকটা স্থান অত্যন্ত সুন্দর এবং পবিত্রতা রক্ষা করুন। এখানে এসে নোংরামো দয়া করে করবেন না, তাই না বলুন? কেননা আমরা প্রত্যেকে ফ্যামিলি নিয়ে আসি, কেউ হয়তো অন্য অন্য ফ্যামিলি নিয়ে আসে, বিভিন্ন পরিবার নিয়ে আসে, কারণ এই জগন্নাথ মন্দির হয়েছে, প্রচুর ভক্তরা আসবেন। তো দয়া করে এই নোংরামোগুলো করলে কী হবে বলুন তো, নাক চুন কাটা যাবে আপনারই। কারণ আপনি যদি মাতলামো করেন একটা মানে মদ খেয়ে ড্রিঙ্কস করে, তাহলে মান সম্মানটা কার যাচ্ছে? আপনার পাড়ার লোকই আপনাকে দেখছে, আপনার স্ত্রী ড্রিঙ্কস করে মাতলামো করছে, আপনার পাড়ার লোকই দেখছে, দেখে কি আপনাদের কি সেটা কি খুব সুচকিতের হয়? আপনারা নিজেরাই একটু বিচার করে দেখবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখন কিন্তু উদয়পুরে আছি। এরকম টেবিলগুলো কিন্তু আপনারা কিন্তু অনেক টেবিল আপনারা দেখতে পাবেন, যে টেবিলে ওপেনে কিন্তু বিক্রি হচ্ছে মদের বোতল। এই জিনিসগুলো সত্যি আমার ভীষণ খারাপ লেগেছে। তো পরবর্তীতে আমি কখনো দীঘাতে আসলেও এই সমস্ত স্থানে আসবো বলে আমার মনের মধ্যে আর কখনো বিন্দুমাত্র সেই ইচ্ছাটা আর নেই। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog এই ভিডিওটি দেখানোর একটাই উদ্দেশ্য, আপনারা যারা নিরামিষাশী, আপনারা যারা দীঘাতে আসতে গিয়ে অনেক প্রবলেমের মুখে পড়েন, তাদের জন্যই ভিডিওটি বানানো, যাতে আপনারা এসে থাকার জন্য এবং ভগবানের প্রসাদ পাওয়ার জন্য কোনো রকম কোনো সমস্যা না হয়, সেই জন্যই ভিডিওটি বানানো। আমার যদি ভিডিও থেকে আপনাদের কোনো রকম একটু সহযোগিতা হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে একবার আপনারা জানাবেন যে আপনারা কেমনভাবে আপনাদের আমি উপকৃত করতে পারলাম। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় জগন্নাথ।